Uttar Dinajpur জেলার হেমতাবাদ ব্লকের মালোন গ্রামে কেন্দ্রীয় সঞ্চার ব্যুরোর পক্ষ থেকে কার্গিল বিজয় দিবস উপলক্ষে অভিনব এক তীরন্দাজি প্রতিযোগিতা এবং কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে সাধারণ মানুষের উৎসাহ ছিল চরমে। Field publicity officer Biraj Narayan Roy আর কি কি বলেছেন শুনুন।
বলছি, আপনার নাম?
Biraj Narayan Roy, field publicity officer.
বলছি, আজকে এই যে আহ, কার্গিল বি- বিজয় দিবস উপলক্ষে আপনারা কি কি প্রোগ্রাম করছেন এখানে?
দেখুন, ছাব্বিশে জুলাই প্রতি বছর কার্গিল বিজয় দিবস হিসেবে উদযাপন করা হয়। এবছর এটা বিশেষ কারণ, এবছর কার্গিল বিজয়ের রজত জয়ন্তী, অর্থাৎ পঁচিশ বছর পূর্তি হচ্ছে। সেজন্য কেন্দ্রীয় সঞ্চার bureau, ministry of information and ব্রডকাস্টিংয়ের পক্ষ থেকে এই হেমতাবাদের মালোন ব্লকে সারাদিনের অনুষ্ঠান রাখা হয়েছে। এই জন্য নক আউট কাবাডি টুর্নামেন্ট এবং সেই সঙ্গে তীরন্দাজি প্রতিযোগিতা।
কেমন উৎসাহ দেখছেন সাধারণ মানুষ?
উৎসাহ খুবই ভালো উৎসাহ, গ্রামের সমস্ত মানুষ অংশগ্রহণ করছে। প্রায় আটটি দল এখানে কাবাডিতে অংশগ্রহণ করবে, আচ্ছা তীরন্দাজিতেও থাকবে।
হুম। এই তীরন্দাজি আহ, প্রতিযোগিতা তো দেখাই যায় না এখন, তো সেই জায়গায় দাঁড়িয়ে তীরন্দাজি প্রতিযোগিতাতে সাধারণ মানুষের অংশগ্রহণ কেমন?
দেখুন দেখুন ভারত সরকার একটা স্কিম রয়েছে খেলো india বলে, তো সেই খেলো india স্কিম সেটা সম্পর্কে মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়া এবং তার সম্বন্ধে জানকারি পৌঁছে দেওয়ার জন্য আমরা উৎসাহের পরিবেশ তৈরি করার জন্য এটাকে করছি।
উত্তর দিনাজপুরের হেমতাবাদের মালোন সীমান্ত ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata.
তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.